সীমান্তে চলছে বিজিবির অভিযান, আটক হচ্ছে একের পর এক স্বর্ণ, মাদক সহ বিভিন্ন চোরাই পণ্য। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সীমান্তে বিজিবির অভিযান অব্যাহত রয়েছে, ফলে একের পর এক স্বর্ণ, মাদক সহ বিভিন্ন ধরনের চোরাই পণ্য আটক করছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা, যা গত চৌত্রিশ দিনের ব্যবধানে প্রায় তেরো কোটি টাকার মূল্যের মালামাল সহ পনেরো জনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সর্বশেষ পাঁচই জুলাই যশোরের মুরাদগড় থেকে প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের স্বর্ণসহ দুই পাচারকারীকে আটক করে চৌকস বিজিবি জওয়ানরা। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের নিয়মিত নির্দেশনা এবং তদারকির কারণে সীমান্তে অভিযান সাফল্য আসছে বলে জানিয়েছেন সীমান্তের সাধারণ জনগণ। বিজিবি অধিনায়ক জানান, শনিবার যশোরের মুরাদগড় থেকে তেইশ পিস স্বর্ণের বাক্স আটক করা হয়েছে দুই পাচারকারীকে। ভারতে পাচারকালে জব্দ করা হয় এই স্বর্ণের চালানটি, যার আনুমানিক বাজার মূল্য চার কোটি বাহাত্তর লক্ষ টাকা বলে জানায় বিজিবি। অন্যদিকে গত পয়লা জুন থেকে তেসরা জুন পর্যন্ত যশোরের বিভিন্ন সীমান্তে অভিযানে প্রায় আট কোটি টাকা স্বর্ণ, মাদক সহ ভারতীয় পণ্য উদ্ধার করা হয়েছে। এ সময় আটক করা হয়েছে তেরো জনকে, এমনটি জানিয়েছেন বিজিবি সংশ্লিষ্ট সূত্র। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, Benapole B O P, Benapole I C P, Amrakhali checkpost এবং শেখারপুর, আন্দুলিয়া, ধান্যখোলা, কাশীপুর, পাঁচপীরতলা ছাড়াও শাহজাদপুর, মাসিলা, রঘুনাথপুর এবং ঘিবা বিওপি সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। এ সময় আসামি সহ স্বর্ণ, মাদক, বিদেশি মদ, ভারতীয় ফেন্সিডিল, গাঁজা, বিভিন্ন প্রকার নেশা জাতীয় ট্যাবলেট, ভারতীয় শাড়ি, কম্বল, থ্রি পিস, থান কাপড়, পোশাক সামগ্রী, ইমিটেশন ছাড়াও বিভিন্ন প্রকার চকলেট, খাদ্য সামগ্রী এবং কসমেটিক সামগ্রী আটক করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি সংশ্লিষ্ট সূত্র। আটককৃত মালামালের মূল্য সাত কোটি টাকা, সাত কোটি পঁচিশ লক্ষ টাকা। এছাড়াও গত দুই দিনের ব্যবধানে প্রায় চল্লিশ লাখ টাকা মূল্যের চোরাই মালামাল সীমান্ত এলাকা থেকে জব্দ করেছে বিজিবি। দীর্ঘদিন যাবৎ চোরাচালান মালামাল পাচার চক্র আটকের সীমান্তে বিজিবির গোয়েন্দা তৎপরতা এবং আভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এর ধারাবাহিকতায় সীমান্তে টহল ও নজরদারি বৃদ্ধি সহ মাদক এবং চোরাচালান প্রতিরোধে কাজ করছেন তারা। এরই ধারাবাহিকতায় একের পর এক স্বর্ণ এবং মাদকের চোরাচালান সহ চোরাচালান পণ্য আটক করা হচ্ছে বলে জানিয়েছে বিজিবি। এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলেও জানিয়েছে যশোর উনপঞ্চাশ বিজিবির উপাধিনায়ক।